সবজি আর নুডলস দিয়ে তৈরি হবে আজকে ঝটপট বিকালের নাস্তা অথবা বাচ্চাদের স্কুলের টিফিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় bikaler nasta. আর দেখুন নাস্তাটি কতটা সুন্দর হয়েছে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনি এ ধরনের মজার মজার নাস্তা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে সবজি, ডিম, নুডলস আর আলু দিয়ে তৈরি করেছি। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে একদম জুসি, খেতে অনেক মজার হবে। তো বাচ্চারা কিন্তু এ ধরনের নাস্তা খুবই পছন্দ করে। তো ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের এই nasta recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিয়েছিলাম। এরপরে এখানে দেড় প্যাকেটের মতো নুডলস দিয়ে দিয়েছি। আর নুডলসগুলি সেদ্ধ করে তা পানি ঝরিয়ে উঠিয়ে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেশি পরিমাণে নুডলস দিয়ে এটা তৈরি করতে পারেন, আর যে কোনো ধরনের নুডলস দিলেই কিন্তু এখানে হবে। এরপরে দুটি সিদ্ধ করা ডিম আমি এভাবে গোল গোল করে কেটে নিব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দুটি সিদ্ধ করা আলু আর এক কাপ দিয়ে দিচ্ছি গাজর কিউব করে কেটে নিয়েছি, পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি আর দুটি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলাটা ছিল এই মশলাগুলি আমি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। এই যে মিক্স করা হয়ে গিয়েছে এ পর্যায়ে এখন হচ্ছে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিব। এর আগে হাতটা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর তেল মাখিয়ে নিতে হবে। এই যে আমি এখান থেকে ডো উঠিয়ে নিয়ে বাটির মতো গোল করে নিয়েছি। এরপরে এই যে ডিমের অংশটা মাঝ বরাবর বসিয়ে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কোট করে দিতে হবে। তারপরে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে চওড়া করে নিতে হবে। এই যে এভাবে করে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা আর সামান্য পরিমাণে একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি পানি। এখন খুব সুন্দরভাবে এই গোলাটা তৈরি করে নিতে হবে। এটা হচ্ছে নাস্তা তৈরি করার সময় কাজে লাগবে। এটা একটি সাইড করে রেখে দিব। আর এখানে আরও একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিলাম দুই প্যাকেট নুডলস। এখন এই নুডলসগুলি আমি হাত দিয়ে ভেঙে একদম গুঁড়ো করে নেব। এই যে হাত দিয়ে সবগুলি নুডলস এখানে গুঁড়ো করে নিয়েছি। এরপরে হচ্ছে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে গোলাটা তৈরি করেছিলাম ময়দা দিয়ে, এরপরে এটা কোট করে তারপরে হচ্ছে নুডলসের উপরে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে উপর থেকে নুডলস দিয়ে কোট করে দিব।
ঠিক যেভাবে আমরা ডিমের চপ তৈরি করি এভাবেই কিন্তু এটা তৈরি করতে হবে নুডলস দিয়ে। এই যে খুব সহজেই কিন্তু এভাবে সবগুলি নাস্তা আমি তৈরি করে নিব। সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে চাইলে কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখন হচ্ছে এগুলি ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। কিছু সময় পরে উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন, এতে করে নাস্তাগুলি খুবই মুচমুচে হবে। আর ভাজার পর অনেক সময় ধরে কিন্তু নাস্তাগুলি মুচমুচে থাকবে। কিছু সময় ভাজার পর কিন্তু এটা কালার চলে এসেছে, খুব সুন্দর একটি কালার। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। এই যে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিয়েছি, আর বাকি নাস্তাগুলি আমি কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল সবজি, ডিম আর নুডলস দিয়ে এই রেসিপিটা। এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। আর এটা তৈরি করা মাত্রই কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, যে এতটাই লোভনীয় হয়। আর এই নাস্তাটা উপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে একদম জুচি। তো একটি নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের এই nasta recipe আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।